যদি শরীর থাকে তবেই তো মানুষ সাধন ভজন করবে, তাহলে ভক্ষ্য অভক্ষণে যদি শরীর বাঁচে তাতে ক্ষতি কী? উত্তর, অভক্ষ্য ভক্ষণ করলেই যে শরীর থাকবে, মৃত্যু পিছু হাঁটবে না, এমন কোনো নিয়ম নেই। যদি আয়ু শেষ না হয়ে থাকে তো শরীর বাঁচবে এবং আয়ু শেষ হলে শরীর বাঁচবে না, কারণ শরীর বাঁচা না বাঁচা প্রারব্ধের অধীন, বর্তমান কর্মের অধীন নয়। অভক্ষ্য ভক্ষণ দ্বারা শরীর বাঁচতে পারে না, কেবল শরীরের কিছু পুষ্টি সাধিত হতে পারে, কিন্তু ভক্ষ্য অভক্ষণে যে পাপ বর্জিত হবে তার ফল তো ভুগতেই হবে। মানুষ সাধন ভজনের বাহানা তৈরি করে, বাস্তবে শরীরে রাগ আসক্তি থাকার জন্য সে অশুদ্ধ ঔষধ সেবন করে। যার শরীরে রাগ আসক্তি নেই, যার উদ্দেশ্য নিজ কল্যাণ করা, সে প্রতিক্ষণ নষ্ট হতে থাকা নশ্বর শরীরের জন্য অশুদ্ধ বস্তু সেবন করে কেন পাপ ভাগী হবে?